বাপরে, Breaking news বন্ধুরা, গামলা এতদিনে সত্যি কথাটা বলল যে সে শ্বশুরবাড়ি মানে সন্দীপকে নির্যাতন বা নির্যাতিতা হয়ে ছাড়েনি, সে সন্দীপকে ছেড়েছে। তার মধ্যে সন্দীপের দু দুটো ভাইটাল কারণ দেখিয়েছে বন্ধুরা। এই দুটো ভাইটাল কারণের জন্যই সে সন্দীপকে ছেড়ে ওই গুটকাখোরের কাছে গেছে গামলা। তো চলো সেই দুটো ভাইটাল কারণ কি, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। আর সাথে এটাও বলবো যে গামলা এই কথাগুলো কোথায় বলেছে বা কার মাধ্যমে বলেছে সবটা তোমাদের কাছে ক্লিয়ার করে দেবো। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা একটা কথাই বলবো তোমাদেরকে যে সত্যকে কোনোদিন কেউ চাপা দিতে পারে না। আজকে গামলা নিজেই সমস্ত সত্যগুলো এক এক করে ফাঁস করছে যে সে শ্বশুরবাড়ি নির্যাতন বা নির্যাতিতা হয়ে ওখান থেকে আসেনি, সে সন্দীপের মধ্যে দু দুটো ভাইটাল কারণ রেখেছে বন্ধুরা। সেই কারণগুলোর জন্যই আজকে সে সন্দীপকে ছেড়ে ওই গুটকাখোরের কাছে গেছে। তো প্লিজ ভিডিওটা ফুল দেখো, সবটা তোমরা জানতে পারবে যে সেই দুটো ভাইটাল কারণ কি। এবার বলি প্রথমত বন্ধুরা যে এই যে গামলা গতকালকে একটা ভিডিও দিয়েছিল নিজের চ্যানেলে, ছোট্ট মিনি ব্লগ, তাই তো? তারপরে আজকে কি দিয়েছে, পরপর দু দুখানা শর্ট ভিডিও দিয়েছে। মানে এই উড়ন পঙ্খী এই উড়তে পারছে যে এখন নিজের মতো করে উঠতে পারছে, অথচ সন্দীপের বাড়িতেও কিন্তু সে উড়ছিল, হুম, সেখানে সাজ পোশাক সব কিছু কিন্তু সে করছিল। তবুও ওই যে চুলকানি থেকে থেকে যেই মেয়ে বিয়ের আগে পাঁচ দিন সন্দীপের বাড়িতে থেকে এসেছিল, সন্দীপকে পুরো একদম পুরো শরীর ভেরিফাই করেছিল, ঠিক আছে, তারপরেও তার সেই মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পর সন্দীপরা পাঁচ বছর নাকি তাকে নির্যাতন করেছিল। মানে সে নিজেই বলেছিল এই চ্যানেলে, যে চ্যানেলটা নতুন সে খুলেছে সেই চ্যানেলে ওই প্রথম ভিডিওতে যে আমাকে নির্যাতন করেছে, আমি যদি সেই দিন না আসতাম তাহলে আমাকে আজকে তোমরা দেখতেই পেতে না। তাহলে আজকে কি করে বললো ওই মেয়েটা যে আমি নির্যাতন না, এই সব কারণের জন্য সে সন্দীপকে ছেড়েছে বন্ধুরা। এটাই হলো গিয়ে সত্য কথা, মানে সত্যকে কেউ না চাপা দিতে পেরেছে না পারবে। এবার তোমাদেরকে বলি বন্ধুরা সেই দুটো কারণ কি সেটা তো তোমাদেরকে বলবোই, তার আগে এই কথাগুলো বলি। এই যে গামলা, ঠিক আছে, ওই যে মাঠে গেছে, রিলস করেছে, আজকে একটা দেখলাম রিলস, দুটো রিলস, ঠিক আছে, একটা গুলাব জৈসন আর একটা ওই যে শুভদৃষ্টি, ঠিক আছে, এই দুটো রিলস দিয়েছে। মানে সেই দুটো রিলস দেখে তোমরা কি মনে হচ্ছে না তোমাদের যে মনে কত আইয়াসি, কত ফুর্তি, তাই না? কিন্তু না বন্ধুরা, ঠিক আছে, ওই মেয়েটা দেখাচ্ছে অন্য কিছু, হুম, দেখাতে চাইছে অন্য কিছু, ভিতরে ঘটছে ব্যাপারটা অন্য কিছু। এবার আমি এটা কেন বলছি, তোমরা ভাববে যে এই কথাটা বলার কারণ কি। দেখো গতকালকে সন্দীপের ভিডিও আশা করি তোমরা সবাই দেখেছো, যেখানে তোমরা দেখেছো যে sandip খুব সুন্দর করে সাজুগুজু করে বিয়ে বাড়ি গেছে, তাই না? আর সন্দীপকে দেখতে মানে কি বলবো, একদম হ্যান্ডসাম ছেলে একটা লাগছিল, তাই না? sandip আগেও ওই sandip ছিল, হ্যাঁ বিয়ের সময় sandip কিন্তু রোগা ছিল, কারণ তখন বয়সটা অল্প ছিল। যাই হোক, তো sandip তখন রোগা ছিল, কিন্তু এই ছেলেটা কমাস আগে যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে, কিন্তু এখন নিজের প্রতি একটু দিনে দিনে যত্নবান হয়ে উঠছে, কেয়ারিং হয়ে উঠছে, দায়িত্ববান হয়ে উঠছে মা বাবাদের প্রতি, বাচ্চার প্রতি, যার জন্য নিজেকে ফিট অ্যান্ড ফাইন রাখাটা খুব দরকার, তাই তো? তো এই যে sandip কালকে সেজে গুজে গেছে, আর এই যে sandip একবার ভুলে বলে দিয়েছে কোট, সেটাকে নিয়েও হ্যাঁ ওর কিছু negative viewers, negative creator coat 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 coat. আরে বাবা, ভুল তো মানুষের হতে পারে, সে এমন কিছু বলে দেয়নি, ব্লেজারটাকে সে কোট বলেছে, সেখানে সে এমন কি ভুল করে দিয়েছে যেটাকে নিয়ে তোমরা এত মানে বিবৃতি করছো ব্যাপারটাকে নিয়ে, এই কথাটাকে নিয়ে এতটা ব্যঙ্গ করার কোনো মানে আছে? ভুল হতেই পারে, আমি এটাকে হ্যাঁ জ্যাকেট সোয়েটার যা খুশি তা বলতে পারি, কি হলো কি হলো ব্যাপারটাকে অন্য কিছু, আমি এটার এটাকে ব্লাউজ তো বলে নি না, এটাকে শাড়ি তো বলে নি না, কিছু তো একটা বলেছি, মানে এর যেটা এর সাথে এর সঙ্গে যায়, এর সাথে যায়, সেই ধরনের sandip বলেছে কোট, সেটাকে নিয়েও যে বলছে এরা, বাপরে, এটা কোট না, এটা ব্লেজার। ওইদিকে গামলা, গামলা যে এত নোংরামি করছে সেটাকে তোমরা কি করে সাপোর্ট করছো গো? হ্যাঁ, কি করে সাপোর্ট করছো তোমরা যে সন্দীপের ছোটো ছোটো ভুলগুলোকে এতটা বিরাট আকার ধারণ করছো তোমরা, ঠিক না? এবার বলি বন্ধুরা, এই যে sandip সেজে গুজে গেছে, সেখানে এই সন্দীপের সাজগোজ দেখে একজন জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। বিশ্বাস করো বন্ধুরা, কেন বলছি বলো তো? কারণ এই সন্দীপের সাজটা দেখে গতকালকে এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, কিন্তু আজকে যে ব্যাপারটা তোমাদের কাছে বলবো সেটা আরও অন্য কিছু। এই যে সন্দীপের সাজ, যেটাকে নিয়ে তার সমস্ত ভিউয়ার্সরা সন্দীপের কমেন্ট বক্সে দারুণ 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 বলে কমেন্ট করেছে, ঠিক আছে? আর এই যে কোটটা দিয়েছে, কে দিয়েছে বলো তো? সন্দীপের বিয়েতে সন্দীপের দিদি দিয়েছে, ঠিক আছে? তো সেটা আজকে দালাল বলছে, ইস তোমার লুক দেখে উফ জাস্ট ক্রাশ, মানে এই নিজেকে ধরে রাখতে পারছে না, বুঝতে পারলে? এবার বলি, এই যে জাম্বু বলে বলে জাম্বু বলছে, আজ থেকে বলছে ক্রাশ জাম্বু, তো এইসব কেন বলছে বলো তো? কারণ ওর ভিউয়ার্সরা বা যারা ওর ভিডিও দেখে না, ওই দালালের, তো দালালের ভিডিও দেখে যারা নেগেটিভ, দালাল তো নেগেটিভ ভিডিও করে সবাইকে নিয়ে, ওই নেগেটিভ ভিডিওগুলো মানুষ আর নিচ্ছে না, যার জন্য এখন পজিটিভ ওয়েতে কিন্তু নেগেটিভ, পজিটিভ ওয়েতে কিন্তু নেগেটিভ, মানে মিষ্টি মিষ্টি কথাতে সে সন্দীপকে ঠুকছে, বুঝতে পারলে? তো আমরা না বুঝতে পারছি দালাল, বুঝেছিস? তুই এই জাম্বু ক্রাশ জাম্বু এই নাটকগুলো করিস না। আমি জানি তুই ছেলে দেখলে বা একটা সুন্দর ছেলে দেখলে না তুই নিজেকে ধরে রাখতে পারিস না, যেভাবে তোর ইয়ে মালকিন, ঠিক আছে? তো তোরা না সুন্দর ছেলেকে দেখলে না গুলিয়ে যাস, তাই না? হুম, তো এই সন্দীপকে কালকে এই লুকটা দেখে না তুই সাথে ওই তোর মালকিন সবাই একদম ভিতরে তিরপির তিরপির করছিস, ভাবছিস ইস এই ছেলেটাই তো ছিল না কদিন আগে, এই ছেলেটাই ছিল না কদিন আগে যাকে আমি চিনতে পারিনি, যাকে ছেড়ে যার বিছানায় শুয়ে অন্য পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছে তোর মালকিন। আজকে বন্ধুরা দালাল প্রথমত কারণ বলি বন্ধুরা, আজকে দালাল নিজে বলছে যে এই সন্দীপের এই সুন্দর লুকটা দেখে, এই হ্যান্ডসাম লুকটা দেখে নাকি ওই মালকিন, ঠিক আছে, আজকে মালকিন চিচি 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 করছে, মানে মালকিন জলে পড়ে যাচ্ছে, আফসোস খাচ্ছে নিজের মধ্যে যে এত সুন্দর ছেলেটাকে ছেড়ে আমি ওই গুটকাখোরের কাছে গেলাম, যার না রূপ না রং না কোনো রকমের পার্সোনালিটি। sandip এইট পাস হতে পারে, কিন্তু ওর মধ্যে, ঠিক আছে, যথেষ্ট ভদ্র বলে না যে ওই যে কথাই বলে না, মানে নেতা ফেতা যা কিছু আছে, ঠিক আছে, সবাই কিন্তু যে কতটা শিক্ষা বা কতটা সে মানে পড়েছে, এইট পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, ওটা বড় কথা নয়, সে কাজ কি করছে, সে কোন যোগ্যতায় রয়েছে, সেটা কিন্তু বড় ম্যাটার রাখে। হুম, অনেকে হয়তো M A pass, B A pass, double M A pass করছে, ঠিক আছে, যদি সে চাকরি না পায়, সে যদি একটা কাজ করে, বিজনেস করে, তাহলে তাকে সেই হিসাবে পরিচিত দেওয়া হবে। আর যে শিক্ষাগত যোগ্যতা কম অথচ সে একটা ভালো কাজ করছে, ভালো একটা পজিশনে আছে, তবে আমি শিক্ষাগত যারা যোগ্যতা বেশি তাদেরকে আমি ছোট করছি না, আমি জাস্ট বলছি যে যার যেমন মানে কর্ম সেভাবেই কিন্তু মানুষ তাকে সমাজে মান্যতা দেয়, তাই তো? তো এই যে বন্ধুরা, ধরো এই যে sandip কালকে সুন্দর লাগছে, এটা দেখে এই যে এই গামলা, ঠিক আছে, ভাবছে যে এত সুন্দর ছেলেটাকে ছেড়ে আমি কি করে ওই গুটকাখোরের ছেলের মতো ছেলেকে পছন্দ করলাম। এবার আমি তোমাদের কাছে বললাম না দু দুটো ভাইটাল কারণ, একটা কারণ হলো যে এই যে sandip কালকে সুন্দর করে সেজেছে, সেটাকে নিয়ে গামলা, হ্যাঁ, ওই মালিক ইসের নিজের দালালের কাছে আলোচনা করেছে, মানে মালকিন আর দালাল দুজনে মিলে আলোচনা করেছে বন্ধুরা, যে দেখো এখন কেমনি, হ্যাঁ, দুদিন পর পর দাড়ি গোপ কাটতে যায়, কিন্তু আগে আমি কত বলতাম যে দাড়ি গোপ কাটো কাটো কাটো, একটু নিজেকে সুন্দর করে রাখো, হ্যান্ডসাম করে রাখো, হ্যাঁ, কিন্তু আগে নিজেকে সুন্দর করে রাখতো না, যার জন্যই তো আমি একে ছেড়ে ওই গুটকাখোরের মতো ছেলেকে মানে পছন্দ করেছি, তার সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছি দু মাসে, তাকে আমার ভালো লেগেছে, অথচ যেই ছেলে বন্ধুদের কাছ থেকে প্যান্ট শার্ট চেয়ে এনে নিজের প্রেমিকার সাথে দেখা করতে আসতো বন্ধুরা। এটা হলো গিয়ে ফার্স্ট কারণ। আর দ্বিতীয় কারণটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে, সেটাও বলছি। তো এই কারণটা সম্পর্কে একটু আলোচনা করি। এই যে দেখো sandip নাকি আগে, হ্যাঁ, এবার একটা কথা বলি তোমাদেরকে, একটা একটা সিনেমা দেখেছিলে তোমরা, শাহরুখ খানের, দাঁড়াও, শাহরুখ খান ছিল আর এ ছিল ওই ওই যে ক্রিকেটার, কি যেন ক্রিকেটারের ওয়াইফ অনুষ্কা, অনুষ্কা শর্মা, ঠিক আছে। তো ওই অনুষ্কা শর্মা ছিল আর ওই শাহরুখ খান ছিল। শাহরুখ খান একটাই ছেলে এক একটা সময় হ্যাংলা প্যাংলার মতো সাজছে, হ্যাঁ, আর একটাই ছেলে, হ্যাঁ, তুজ মে রব দিখতা হ্যায়, এই গানটা আছে, ঠিক আছে, ইয়ারা মে ক্যা, এই গানটা আছে, ঠিক আছে। হ্যাঁ, তো এই সিনেমাটা তোমরা লক্ষ্য করে যারা দেখেছো তারা হয়তো জানো বন্ধুরা যে এই সিনেমাটাতে শাহরুখ খান দুটো রোল প্লে করেছে। একটাতে করেছে হ্যান্ডসাম, মানে একটাই ছেলে একটা জায়গায় অন্যভাবে মেয়েটার সাথে দেখা করছে, সেখানে বেশ একদম হ্যান্ডসাম লুকে, ঠিক আছে, মানে হ্যান্ডসাম বলতে যেভাবে ইয়াং জেনারেশন থাকে। আর একটাই ছেলে যখন আরেকবার ওই ওয়াইফের সঙ্গে, ঠিক আছে, ওয়াইফ মনে হয়, অনেকদিন সিনেমাটা দেখেছি তো ভুলে গেছি, তো ওই অনুষ্কা শর্মার সঙ্গে আরেকবার যখন দেখা করছে বা ওর সঙ্গে যখন থাকছে তখন কিন্তু পুরো হ্যাঁ হ্যাংলা প্যাংলা বলতে পারো, হাবা যাবা প্যান্ট শার্ট পরে থাকে, হ্যাঁ চিরুনি করে, মানে একদম যেভাবে ভদ্র হ্যাংলা প্যাংলা মানে সাদা সাদা ছেলে থাকে সেইভাবে। কিন্তু পরে যখন অনুষ্কা শর্মা বুঝতে পেরেছিল যে না এই ছেলেটাই সেই ছেলেটা, তখন সে নিজের ভুল ধারণা থেকে বেরিয়ে এসেছিলো যে না, মানুষ একটাই, তাকে যেভাবে সাজাবে সে সেভাবে হবে, বুঝতে পেরেছিস? তো এই যে সিনেমাগুলোতেও যে বিভিন্ন রকমের অভিনয়গুলো, ঠিক আছে, বিভিন্ন রকমের ঘটনাগুলো যে তুলে ধরা হয় না, সেটা কিন্তু বাস্তবের উপর ভিত্তি করে। এই যে গামলা বারবার বলছে যে sandip নাকি আগে নিজের যত্ন নিত না, আরে এই ছেলেটাই তো সেই ছেলেটা ছিল। তাহলে তুই যখন সুন্দর, তুই যখন নিজেকে যত্ন করছিলি, তোর বোরকে কেমন তুই ভালোবাসছিলি যে তোর বোরকে তুই হ্যাঁ মানে ঠিকঠাকভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারছিলি না, বা sandip তখন নিজের উপর গুরুত্ব দিচ্ছিল না কেন? তখন কি sandip এর বয়সটা কম ছিল? এখন কি sandip টা sandip এর বয়সটা কি অনেক বেশি হয়ে গেছে? তাহলে বেশি হয়ে গেলে তো ওর নিজের প্রতি এনার্জি কম আসার কথা, তাই না? তাহলে এখন কেন এনার্জি আছে আর তখন কেন এনার্জি ছিল না? তখন তো তুই সুন্দরী বউ ছিলি পাশে, সুন্দরী বউ থাকলে পাশে আরও নাকি ছেলেদের চাহিদা বাড়ে নিজের প্রতি মানে যত্ন রাখার জন্য, যে আমার বউটা সুন্দর, আমিও নিজেকে সুন্দর করে তুলি। তাহলে তুই কেমন বউ ছিলি, হ্যাঁ, যে নিজের বরকে ভালোবেসে ওকে ভালো বলছিলি না যে নিজেকে একটু এটা করো, বা তুই করে দিতিস, তুই নিয়ে যেতিস বরকে, যাও সেলুনে আজকে সেই নিজের দাড়ি কেটে আসো, এটা তুমি ফেস ওয়াশটা করো, এভাবে প্যান্ট শার্ট পরো, নিজের ভুঁড়ি কমাও। আরে একটা ছেলে না বিয়ের পর অনেক পরিবর্তন হয়, তো সেটা তুই করতে পারিসনি না, সেটা তোর ব্যর্থতা, বুঝেছিস? তো বেশি বেশি দোষ ধরতে আসিস না। হ্যাঁ, তুই যে দোষ ধরছিস না sandip এর উপর, যে sandip আগে এটা করতো না এখন কেমনি করে করছে, এখন তাকে কেউ করতে ফোর্স করছে না, তার ভিউয়ার্সরা তাকে বলছে না, সে নিজে থেকেই করছে। কারণ সে এখন বুঝতে পেরেছে যে এখনকার মেয়েদের মধ্যে না চুলকানি মার্কা বেশি আছে। যেই মেয়েটা, আরে তুই বউ ছিলি, তুই ওর গার্লফ্রেন্ড ছিলি না যে তোকে পটানোর জন্য, তোকে দেখানোর জন্য ওকে সেজে গুজে তোর কাছে গিয়ে প্রেজেন্ট হতে হতো। তুই সব সময় চব্বিশ ঘন্টা, হ্যাঁ এভরি টাইম তুই ওর সঙ্গে থাকছিলি, তাহলে তুই কি করে ওই মানুষটার মধ্যে আসল রূপটা দেখতে পেলি না? যে এই ছেলেটাকে যদি প্যান্ট শার্ট পরায় বা জিন্স, হ্যাঁ তাকে জিন্স টি শার্ট পরায় তাহলে দেখতে কেমন লাগবে, আর প্যান্ট শার্ট পরালে তাকে দেখতে কেমন লাগবে, ধুতি পাঞ্জাবি পরলে তাকে দেখতে কেমন লাগবে। এটা তোর ই ছিল, ঠিক আছে? স্বামীটাকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নেওয়া একটা নারীর কাজ, এটা তুই করতে পারিসনি, সেটা তোর ব্যর্থতা। আসলে কি বলতো, তুই না sandip কে মানে দীর্ঘদিন ধরে এর সাথে থেকেছিস কি না, তোর মধ্যে মনটা ভরে গেছে, তারপরে ভালো লাগেনি, তারপরে মনে হচ্ছে নিজের চুলকানিটা জেগে উঠেছে, তখন সুরসুরি অন্যদিকে জেগে গেছে যে চলো একটা ছেলে, যখন একটা ছেলে পেলি হাতের নাগালে, ও বাবা কি সুন্দর ছেলে, তো ওর দিকে চলে গেলি। এটাই হলো গিয়ে তোর আসল কারণ। না হলে sandip আগে যেমনি ছিল তেমনিই আছে এখনও, বুঝেছিস? এবার দু নম্বর কারণে আসি বন্ধুরা। দু নম্বর কারণটা হলো এই দালাল, সরি গলাটা খুসখুস করছে জানি না কেন। তো দু নম্বর কারণটা হলো বন্ধুরা যে এই যে দালাল নিজে বলছে বন্ধুরা, দালাল যে sandip যার বাড়ি বিয়েতে গেছিল, দালাল বলছে হ্যাঁ যে ওই sandip যার বাড়িতে গেছিলো তাকে কেন শিখিয়ে দেয়নি যে তোরা তো বিয়ে করলি ঠিকই রে, এবার ঘুমাবি কোথায়? মানে একটা ওয়াইফ একটা হাজব্যান্ডের সাথেই ঘুমাবে, তাই না? স্বামী স্ত্রীর কাছেই ঘুমাবে আর স্ত্রী স্বামীর কাছেই ঘুমাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু দালাল, পয়েন্ট বি নোটেড বন্ধুরা, দালাল এই কথাটা ইচ্ছা করে বদমাশি করে শয়তানি করে এই কথাটা বললো যে sandip ওই ছেলেটাকে কেন বললো না যে সে কোথায় ঘুমাবে, কারণ ওই ছেলেটাকে বলতে হতো যে বিয়ে করলি ঠিকই, এবার কিন্তু তোর মাকে তোদের মাঝখানে রাখবি, কোল বালিশ হিসাবে নতুন বউ মা শাশুড়িকে ব্যবহার করবে। ভাবো আজকে এই কথাটা বলে কিভাবে সন্দীপের মাকে অপমান করলো বলো তো, কিভাবে ওই মানে বয়স্ক মহিলাটাকে নিয়েও আজকে এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করলো। আসলে এই কথাগুলো হলো গিয়ে মালকিনের কথা, মানে দালাল যে কথাগুলো বললো না, যে দুটো কারণ দেখালো আজকে ভাইটাল কারণ বন্ধুরা, এই সমস্তটা মালকিনের কথা। মালকিন ওর সাথে ডিসকাশন করেছে এই বিষয়ে, আর এই বিষয়গুলো দালাল আমাদের কাছে তুলে ধরলো, বুঝতে পারলে? দালাল সন্দীপকে জাম্বু বলে ঠিকই, কিন্তু জাম্বু বলে সে তাকে মানে না জুতো মেরে গরুদান, এই ধরনের একটা ব্যবহার, বুঝতে পারলে? তো এই যে বললো কথাটা বন্ধুরা যে শাশুড়ি ছেলে বৌমার মাঝখানে ঘুমাবে, আসলে একটা কথা বলি বন্ধুরা, এই গামলাই নাকি কিছুদিন আগে সন্দীপের ভিডিওতে, মানে সন্দীপের যে চ্যানেলে যে পুরোনো ভিডিওগুলো আছে সেখানে কিন্তু দেখেছে, অনেক ভিউয়ার্স দেখেছে। আমি তো আগে এদের ভিডিও দেখতাম না, কিন্তু অনেক ভিউয়ার্স আমাদেরকে এসে কমেন্ট করেছে যে দিদিভাই আমরা দেখেছি যে গামলাই তার শাশুড়িকে টেনে নিয়ে নিজের ঘরে যেত আর বলতো মা আমাদের ঘরেতে এসি আছে, আমাদের ঘরে আপনি ঘুমাবেন, আপনার তো তুমি তুমি ঘুমাবে, কারণ সন্দীপের মায়ের তো হাই প্রেশার, তো যার জন্য সন্দীপের মা, আচ্ছা একটা মাত্র বৌমা, আর যেখানে বৌমা নিজে থেকে বলছে তো শাশুড়ি কী ভাববে? চলো সারাদিন তো শাশুড়ি সংসারের কাজ নিয়েই ব্যস্ত থাকছে, একটু যখন আরাম করছে বা হয়তো কোনো কিছু সেলাই করছে, তো একটু শাশুড়ি যদি বৌমার ঘরেই যায়, এমনি অনেক শাশুড়ি বৌমা আছে যেখানে ফ্রেন্ডলি, হ্যাঁ। তবে এটা নয় যে শাশুড়ি মাঝ রাত্রে বৌমা ছেলে কি করছে ঘরে, সেখানে গিয়ে শাশুড়ি উকি তাকি মারছে, এটা তো হচ্ছিল না না কখনো টাইম কাটানোর জন্য বৌমার ঘরে যেতেই পারে। সেটাকে নিয়েও আজকে খিল্লি উড়াচ্ছে কে বলো তো? দালাল। কারণ এই কথাটাকে এই গামলা ওর কাছে আলোচনা করেছে যে আমার শাশুড়ি সবসময় আমাদের মাঝখানে থাকছিল, তাহলে তোর শাশুড়ি তোদের মাঝখানে থাকছিল, তাহলে এই কারণগুলোর জন্যই যখন তুই শ্বশুরবাড়ি বা সন্দীপকে ছেড়েছিস, তাহলে তুই কেন বলছিলি যে আমি নির্যাতন হয়েছি, নির্যাতিতা হয়েছি, আমাকে অনেক জায়গায় অপমান করা হয়েছে, তারা আমাকে অত্যাচার করতো বলে আমি পাঁচ বছর সহ্য করেছি, যখন একটা শক্ত হাত পেয়েছি তারপরে আমি এই বিষয়গুলোর বিরুদ্ধে প্রতিবাদ করেছি। কেন বলছিস এগুলো মিথ্যে কথা? কেন বলছিস রে গামলা? তোকে না ঠাস ঠাস করে চড় মারা উচিত, বিশ্বাস কর, কারণ তোর মধ্যে না চুলকানিটা খুব আছে। হ্যাঁ, এক তো বলছিস sandip নাকি আগে কে নিজেকে ফিটফাট রাখতো না, দ্বিতীয়ত বলছিস যে সন্দীপের মা নাকি তোদের মাঝখানে এসে ঘুমাতো। তাহলে এই বিষয়টা নিয়েই তুই বাপের বাড়িতে দুটো লোক ডেকে বা সন্দীপকে ডেকে অবজেকশন করতিস যে তোমার মা আমাদের মাঝখানে কেন ঘুমাবে, আর যদি ঘুমিয়ে থাকে, আমি কথা বলছি যে আমি জানি না বন্ধুরা সন্দীপের মা কখন এসে ঘুমাতো। আমার মনে হয় সন্দীপের মা হয়তো যেই সময়টা ফাঁকা ছিল বা কোনো কিছু সেলাই করছে বা কোনো গল্প করছে, সেই সময় হয়তো বৌমার ঘরে এসে বসলো। কিন্তু এটাকে যে বৌমা এতটা খারাপ নজরে দেখবে, যেমন ধরো কালকে sandip কী করলো, তার মাকে কানেরটা পরিয়ে দিল। এর আগের দিন আমরা কী দেখেছিলাম, sandip তার মাকে পিঠের মধ্যে বডি লোশন লাগিয়ে দিচ্ছে। তো এতে আমরা কিছু খারাপ দেখিনি, কিন্তু একটা বৌমা যে এই বিষয়টাকে নিয়ে খারাপভাবে মন্তব্য করবে, খারাপ কিছু করবে, হ্যাঁ। আর আমরা এর আগে দেখেছি যে sandip অনেক জায়গা ওই গামলাকে সাথে করে নিয়ে গেছে ঘোরাতে, এমনকি অনেক ইউটিউবারের বাড়িও গেছে, তারপরে অনেক জায়গা যেখানে আমরা ভালো হাসি খুশিভাবে তাদেরকে দেখেছি। বন্ধুরা, যদি দুঃখে কষ্ট থাকতো না, তাহলে সেই ভিডিওগুলোতে আমরা হাসি খুশি এই গামলাকে দেখতে পেতাম না। তো এই গামলা এতদিনে কোনো নির্যাতন, কোনো নির্যাতিতা, কোনো কিছু হয়নি বন্ধুরা, ঠিক আছে? ওই যে রাত্রেবেলা বললো না যে আমাকে দুবার মারার চেষ্টা করা হয়েছে, আমি যদি না আসতাম তাহলে আমি তোমাদের কাছে আজকে বেঁচে থাকতাম না, সব এগুলো বাকওয়াস কথা। সে খুব ভালো ছিল, আর যেদিন এসেছে হাতে যে নোড়া ছিল না, সে নোড়াটা ছিল গিয়ে ওই তালাটা ভাঙার জন্য, দরজায় যে ওই গ্রিলটাতে যে তালা মারা ছিল না, সেই তালাটাকে ভাঙার জন্য ওই হাতে নোড়া নিয়েছিল, বুঝতে পারলে? না হলে ভাবো যে দরজা বন্ধ, আর সেখানে যদি তাকে সত্যি সত্যি মারার চেষ্টা করা হতো, তিনজন মিলে যদি একটা মহিলাকে মারে, তাহলে সেই মহিলা বেঁচে ফিরতে পারবে ওখান থেকে? তার মধ্যে দরজা লক, সব মানে মানুষকে টুপি পরাচ্ছ তাই না? হ্যাঁ, টুপি পরাচ্ছ। এখন সন্দীপের রূপ দেখে, সন্দীপের কেয়ারিং দেখে, সন্দীপকে দেখে মানে মনে হচ্ছে না, বিশ্বাস করতে পারছে না এরা যে ওই ছেলেটাই সেই ছেলেটা, বুঝতে পারলে? তো আজকে গামলা এই কথাগুলো দালালের মাধ্যমে দালালকে বলেছে, দালাল নিজে থেকে বলছে বন্ধুরা যে এই কথাগুলো গামলা ভাবছে। হ্যাঁ, তো গামলাকে এই কথাগুলো বলেছে, আর গামলা আমাদের কাছে এই কথাগুলো পৌঁছে দিচ্ছে, কারণ তোমরা তো সবাই জানো যে গামলা আর দালালের কত ভালো কানেকশান আছে। হ্যাঁ, এই দুজন মিলে ষড়যন্ত্র করছে চ্যানেলে স্ট্রাইক স্ট্রাইক, বুঝতে পারলে? তো গামলা তোকে বলি শোন, তুই যে গুটকাখোরের মধ্যে এমন কি দেখেছিস জানি না, এমন কি দেখেছিস, হ্যাঁ, যে সন্দীপের মতো একটা সুন্দর ছেলে হতে পারে এইট পাস, কিন্তু তার মধ্যে যে যোগ্যতা আছে না, তার মধ্যে যে ভদ্রতা, তার যে পার্সোনালিটি, সেটা ওই গুটকাখোরের মধ্যে যদি বিএ পাস থাকে না, তো জীবনে ওর ওই বিএ পাস my foot, হ্যাঁ বিএ পাস, ওই যদি সত্যিকারে বিএ পাস বা সত্যিকারের মধ্যে জ্ঞান থাকতো না, বা বাপ মায়ের যদি সংস্কার থাকতো না, তাহলে কখনো পরের বউকে নিয়ে টানা হেঁচড়া করতো না, বুঝতে পেরেছিস? টানা হেঁচড়া করতো না। তারপরেও ওই কী যে বলছে বাচ্চা বালি মাকে, যেই বাচ্চার মাথা থেকে তার মায়ের হাতটা সরিয়ে দিয়েছে, ওই অন্যায় কাজগুলো ওই গুটকাখোর কখনো করতো না, বুঝতে পেরেছিস? তুই যে উল্লাসই করছিস না, আইয়াসি পানা করছিস না, গুটকাখোর তোকে তো মেনে নেবে, কিন্তু তোর বাচ্চাকে কোনোদিনও মানবে না। কারণ বাচ্চাটাকে জবরদস্তি নিজের দমে নিয়ে গেলেও হয়তো সরকার দিবে কি দিবে না সেটা পরের কথা, কিন্তু নিয়ে গেলেও না গুটকাখোর তাকে নিজের বাবার মতো ভালোবাসা কোনো দিন দিবে না, কোনো দিন দিবে না বন্ধুরা। আর আজকে যে বলছে না, এই যে আজকের দিনে দাঁড়িয়েও সন্দীপের মাকে, ওই যে বয়স্ক মহিলাটাকে নিয়ে যে নোংরা কথাগুলো বলা হচ্ছে, যে ছেলে বৌমার মাঝখানে মানে শাশুড়ি এসে ঘুমাতো, সেটাকে নিয়ে যে নোংরাভাবে বলা হচ্ছে না, সত্যি ভগবানও এদের ক্ষমা করবে না। দেখবে এই নোংরা কথাগুলো বলার জন্য না একটা শাশুড়ি একটা মাকে যেভাবে এটা নোংরাভাবে কি বলবো তাকে অপমান করছে না, ভগবান উপরে আছেন বন্ধুরা। এমন মার দিবে না যার কোনো আওয়াজ হবে না, কিন্তু কষ্ট যে হবে না তর পাবে, শুধু তর পাবে, ঠিক আছে? একটা শাশুড়ি যে জানে যে আমার একটাই মাত্র বৌমা, হুম, একটাই মাত্র ছেলে, মেয়ের সাথে তো কোনো সম্পর্ক নাই, অথচ সেই শাশুড়ি বৌমা এত মিল আমরা দেখেছি, সেখানে নাকি শুনছি এই গামলা এখন বলছে যে আমাদের মাঝখানে এসে ঘুমিয়ে যেত। কি রে গামলা, রাত্রেবেলা তোদেরকে ঘুমাতে দিত না কি? সন্দীপের মা কি সন্দীপের সাথে ঘুমাতো? অসভ্য বেহায়া, হ্যাঁ, ছি, লজ্জা লাগা উচিত তোদের, লজ্জা লাগা উচিত যে একটা মা ছেলের সম্পর্ককে এতটা বেহায়া, মানে কি বলবো, তোরা এতটা বেহায়া হয়ে গেছিস না যে একটা মা ছেলের সম্পর্ককে তোরা নোংরাভাবে দেখছিস। এখানে বড় ইউটিউবার প্রতিবাদ করবে না, কারণ ওকে তো মজাই লাগছে। আমার মাকে বলছে, আমাকে তো বলেনি না, আমাকে তো বলেনি, আমার মাকে বলেছে, বলুক না, ওনাকে বললে আমার কি জায়গা আসি। অথচ ওই বলেছিল লাইভের মধ্যে এসে যে একটা মা, এই কথাটা মামুনিকে বলা হয়েছে, গর্ভ ডাস্টবিন, তো ওকে আমি কোনোদিন ক্ষমা করব না। অথচ ওদের কথা শুনেই হ্যাঁ মানে পুরো চুপচাপভাবে ব্যাপারটাকে হুম ব্যাপারটাকে ধামাচাপা দিয়ে দিচ্ছে, বুঝতে পারলে বন্ধুরা? তো গামলা, হ্যাঁ আনন্দ করতে থাক, করতে থাক, যৌবন যখন ঝরে যাবে সব রস পড়ে যাবে, বুঝেছিস? করতে থাক আনন্দ। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে প্লিজ পাশে থেকো। চলো।